কম খায়, গরমকালেই তো সেল বিরিয়ানির বেশি।
কিন্তু শীতকালেও তো দেখি তোমাদের প্রচুর সেল।
দেখো তুমি এখন সব বিরিয়ানি, গরমকালে সবসময় মানুষ একটু, যেমনি শীতকালে কি হয় মানুষ রাতে বেলা বেরোতে পারে না।
তা শুনলাম নাকি তোমাদের এবার অন্য রাজ্যে নাকি তুমি নিয়ে যাচ্ছ তোমাদের ডিবাপি বিরিয়ানিকে, হালকা করে শুনতে পাচ্ছি,
অবশ্যই অবশ্যই, তার কারণ একটাই, এই রাজ্যে
মানে ডিবাপি এবার বাইরের রাজ্যে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটু বলো।
হ্যাঁ
মানে বলা দরকার নেই যে পার্টিকুলার কোথায় হচ্ছে, কিন্তু একটু যদি মানুষকে হিন্টসটা দাও, মানে
হুম ডিবাপি বাইরের রাজ্যে যাচ্ছে এবং এই রাজ্যে যে সম্মান আমি পেয়েছি, আমি চাই যাতে সেই সম্মানটা যাতে আমি আমার বাইরের রাজ্যেও পাই।
হ্যাঁ,
কেননা মানুষ এখানে, বাংলার মানুষ অনেক ভালোবাসা দিয়েছে, অনেক কিছু পেয়েছি বাংলার থেকে। আজকে যেইটুকুনি অ্যাচিভমেন্ট হয়েছে আমার কাস্টমারদের দ্বারা হয়েছি আমি, সত্যি তাদের সাপোর্ট যদি
তার মানে ডিবাপি moral of the story, ডিবাপি এবার বাইরের রাজ্যে যাচ্ছে, তাই তো?
অবশ্যই। তবে একটা তোমাদের মাধ্যমে বলতে চাই যে শুনেছো হয়তো চিনার পার্কে খুলবো, এর আগে আমি বলেছিলাম।
এবার হ্যাঁ হ্যাঁ
তবে চিনার পার্কটা হয়তো আর সাত মাস আট মাস লাগবে খুলতে।
হ্যাঁ,
খুবই তড়িঘড়ি করে আমরা চেষ্টা করছি যাতে যত শীঘ্রই হয় চিনার পার্কে আমরা ব্রাঞ্চটা খুলতে পারি। তবে তার আগে একটা সারপ্রাইজ আছে, সেটা আমি এখন বলছি না, তবে কিছুদিন বাদে আমি সেটা বলবো। আগেও ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে আমি
মানে কি আরো আরো নতুন কোনো ব্রাঞ্চ ওপেন হবে নিশ্চয়ই?
এক্স্যাক্টলি খুব শিগগিরই, মানে উইদিন এ মান্থের মধ্যে, ধরো উইদিন এ মান্থের মধ্যে।
হ্যাঁ, মানে আরো নতুন দোকানে ফিতে কাটবে তুমি,
তবে আমি ফিতে ফিতে কাটবো না ভাই, আমার বাচ্চারা ফিতে কাটবে,
তোমার বাবা মা আছে তাদের আনবেন, বাহ,
মা বাবা আছে ওরা করবে, আমার ওইসবের ব্যাপার নেই। আমার কাজ হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া এবং আমার রাজ্যের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে কাজ করা।
মানুষকে পরিষেবা দেওয়া একটা ব্র্যান্ড। তাই ডিবাপি তো এখন ব্র্যান্ড,
এবং আমার dbapi biriyani যত ব্রাঞ্চ হবে তাতে আমার বাংলার ছেলেমেয়েরা কাজ করবে, সেটা আমি চাই। তাতে কর্মসংস্থা বাড়ুক এবং ছেলে মেয়েদের যাতে কাজ আমি মানে আমার এই সংস্থার থ্রু যাতে কাজ আমি দিতে পারি, তাতে আমি মানে নিজেকে সৌভাগ্য মনে করব। তাদের এর জন্যই বলবো যে আমাদের ডিবাপির সাথে আপনারা জুড়ে থাকুন। এবং আপনারা জানেন যে বর্তমানে ডিবাপির
তোমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ তোই হিট, কি সোদপুর বলো, কি বারাসাত বলো, কি ব্যারাকপুর বলো, কি মধ্যমগ্রাম বলো, আজকে এরকম গ্রিন, কি ব্যাপার, সব উজ্জ্বল উজ্জ্বল হয়ে যাচ্ছে নাকি? পুরো গ্লসি গ্লসি ভাব,
হোলি উপলক্ষে
হোলি উপলক্ষে গ্লসি ভাব দিয়ে দিয়েছে, বাহ। আর এটা ক নম্বর হাঁড়ি?
এটা এখন সতেরো
সতেরো নম্বর হাঁড়ি। এটা কি মাটন না চিকেন?
মাটন।
বাহ। তো এই যে তোমাদের এই যে সাদা বিরিয়ানি বিষয়টি তো সাদা সাদা লাগছে কেন আজকের হঠাৎ?
হুম, কি সাদা লাগে?
এই যে উপরে রাইসটা সাদা।
না না, এই তো ইয়েলো অ্যারোমা আছে তো, দেখো ইয়েলো যে জাফরানের যে ফ্লেভারটা এটা রয়েছে তো
হ্যাঁ, বাহ। তোমাদের এই এই হাঁড়িটা কত নম্বর হাঁড়ি?
সেভেন্টিন, মানে মাটন চিকেন নিয়ে।
সতেরো নম্বর হাঁড়ি। মানে হাঁড়ির হাঁড়ির সাইজটা কত?
ও এটা তিরিশ তিরিশ সাইজের।
তিরিশ নম্বর হাঁড়ি। আর এই তিরিশ নম্বর হাঁড়িতে মানে কত প্লেট রাইস হবে?